PlayToon Kids, খেলার মধ্যে শিক্ষা, শিক্ষার মধ্যে আনন্দ।
আজ আমরা মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম জানব বাংলা ও ইংরেজিতে। অঙ্গ প্রত্যঙ্গকে ইংরেজিতে বলে human body parts. মাথা, এর ইংরেজি নাম হলো হেড, HEAD, head. কপাল, এর ইংরেজি নাম হলো forehead, FOREHEAD, forehead. Eyebrow, এর ইংরেজি নাম হলো eyebrow, EYEBROW, eyebrow. চোখ, একে ইংরেজিতে বলে I, EYE, I. কান, একে ইংরেজিতে বলে ইয়ার, EAR, ইয়ার। গাল, একে ইংরেজিতে বলে চিক, CHEEK, চিক। চুল, একে ইংরেজিতে বলে হেয়ার, HAIR, hair. নাক, একে ইংরেজিতে বলে নোজ, NOSE, nose. দাঁত, একে ইংরেজিতে বলে টিথ, TEETH, teeth. জিভ, একে ইংরেজিতে বলে টাং, TONGUE, tongue. মুখ, একে ইংরেজিতে বলে মাউথ, MOUTH, mouth. চোয়াল, একে ইংরেজিতে বলে জ, JAW, জ। গলা, একে ইংরেজিতে বলে নেক, NECK, নেক। থুতনি বা চিবুক, একে ইংরেজিতে বলে চিন, CHIN, চিন। কাঁধ, একে ইংরেজিতে বলে শোল্ডার, SHOULDER, shoulder.
বাহুমূল, একে ইংরেজিতে বলে armpit, ARMPIT, armpit. হাতের বুড়ো আঙুল, একে ইংরেজিতে বলে thumb, THUMB, thumb. তর্জনী, একে ইংরেজিতে বলে ইন্ডেক্স, INDEX, index. মধ্যমা, একে ইংরেজিতে বলে middle finger, MIDDLEFINGER, middle finger. অনামিকা, একে ইংরেজিতে বলে ring finger, RING FINGER, ring finger. কনিষ্ঠা, একে ইংরেজিতে বলে little finger, LITTLEFINGER, little finger. কনুই, একে ইংরেজিতে বলে এলবো, ELBOW, elbow. হাত, একে ইংরেজিতে বলে hand, HAND, hand. বুক বা বক্ষস্থল, একে ইংরেজিতে বলে চেস্ট, CHEST, chest. উদর বা পেট, একে ইংরেজিতে বলে অ্যাবডোমেন, ABDOMEN, abdomen. কোমর, একে ইংরেজিতে বলে ওয়েস্ট, WAIST, waist. নিতম্ব বা পাছা, একে ইংরেজিতে বলে হিপ, HIP, hip. উরুদেশ, একে ইংরেজিতে বলে থাই, THIGH, থাই। হাঁটু, একে ইংরেজিতে বলে নি, NEE, নি। পায়ের পাতা, একে ইংরেজিতে বলে ফুট, FOOT, foot. পায়ের আঙুল, একে ইংরেজিতে বলে টো, TOE, টো। কবজি, একে ইংরেজিতে বলে রিস্ট, WRIST, wrist. Calf, একে ইংরেজিতে বলে কাফ, CALF, calf.
গোড়ালি, একে ইংরেজিতে বলে heel, HEEL, heel. পা, একে ইংরেজিতে বলে লেগ, LEG, leg.